ম্যাচ সেরার পুরস্কার নেওয়ার পর মুশফিকের কাছে যখন একজন আসলেন একটা ছবি তোলার আবদার নিয়ে, তখন মুশফিক বললেন, ভাই নামাজ আছে। বাংলাদেশের ক্রিকেটে মুশফিকুর রহিম অত্যন্ত ধর্মপরায়ণ বলেই পরিচিত। তাই তো এই ব্যাপারটাতে মানুষ মুশফিকের একেবারেই কম্প্রোমাইজ নয়। শুধু আজকেই এমন একটা ঘটনা না, এমন অনেক ঘটনা মুশফিকুর রহিম অনেকবারই জন্ম দিয়েছেন। ম্যান অব the match পুরস্কার নেওয়ার আগে যতজন তার সাথে ছবি তোলার আবদার রেখেছেন, সবার আবদারই মোটামুটি তিনি পূরণ করেছেন। অন্তত ভক্তদের খালি হাতে ফিরিয়ে দেন না। ভক্তদের যে মুশফিক নিরাশ করে না কিংবা নিরাশ করতে চান না, তার উদাহরণ এই খুদে ভক্ত। ১২ বছর বয়সী এই খুদে ভক্তের নাম তামিম। নিজ থেকেই তামিমকে এই গ্লাভস জোড়া উপহার দিয়েছেন মুশফিক নিজেই।
তামিম।
আচ্ছা, বয়স?
12।
ক্রিকেট খেলেন?
হ্যাঁ।
আচ্ছা, প্রিয় ক্রিকেটার কে?
মুশফিকুর রহিম।
এটা গ্লাভসটা কে দিয়েছে?
মুশফিকুর রহিম।
আচ্ছা, কি কথা হয়েছে?
এই যে বলছে যে তুমি আরও খেলো, ভালো মতো খেলো, এই।
বিকেএসপিতে ক্রিকেটারদের দেখলে সাধারণত ভক্তদের থাকে সেলফির আবদার, কিংবা অটোগ্রাফের আবদার।
তার অবশ্য মুশফিকের কাছে।
কাছে কোনো গ্লাভসের আবদার অবশ্য ছিল না, কিন্তু মুশফিক নিজ থেকেই এই গ্লাভস জোড়া তাকে উপহার দিয়েছেন। এটা নিঃসন্দেহে এই খুদে ভক্তকে অনুপ্রাণিত করবে অনেকখানি বেশি। টেস্ট স্কোয়াড ঘোষণার পরদিন মুশফিকুর রহিমের ব্যাটও হেসেছে। ৫৭ বলে ৭৫ রানের একটা ঝলমলে ইনিংস খেলে ম্যাচ সেরাও হয়েছেন। ইনিংসটা শেষ করেছেন একেবারেই আনবিটেন থেকে। অগ্রণী ব্যাংকের বোলাররা তাকে আউটই করতে পারেননি। টেস্ট সিরিজের আগে যেটা বাংলাদেশ দলের জন্য একটা স্বস্তির কারণ তো অবশ্যই। হার্ট অ্যাটাকের পর থেকে তামিম ইকবালকে ডিপিএলে পাচ্ছে না মোহামেডান। আবাহনীর বিপক্ষে ম্যাচটা খেলার পর মুশফিকুর রহিম যোগ দেবেন জাতীয় দলের ক্যাম্পে। তাই তো তামিম মুশফিক ছাড়া যে দলটা মোহামেডানের আছে সেখানে গুরুদায়িত্ব পালন করতে হবে মাহমুদুল্লাহ রিয়াদকে। যদিও এই ব্যাটারের অফ ফর্ম কিছুটা শঙ্কার কারণ তো অবশ্যই। ঠিক একইভাবে আবাহনী ম্যাচের পর মেহেদী হাসান মিরাজকেও পাচ্ছে না মোহামেডান, অর্থাৎ একজন অলরাউন্ডার তাদের কমে যাচ্ছে সুপার লিগে। বল হাতে মিরাজের যে কন্ট্রিবিউশন কিংবা ব্যাট হাতে যে অবদান তিনি রাখেন, তাতে মোহামেডানের জন্য এটা বড়সড় একটা লস তো অবশ্যই বলতেই হচ্ছে। তবে দিন শেষে জাতীয় দলের কমিটমেন্টই সবার আগে। তার উপর জাতীয় দলের ভাইস ক্যাপ্টেন এখন মেহেদী হাসান মিরাজ, তাই তো তার উপর প্রত্যাশাও থাকছে অনেকখানি বেশি। আপাতত মিরাজদের টার্গেট আবাহনীর বিপক্ষে ম্যাচ, যেটা ১২ তারিখ অনুষ্ঠিত হবে মিরপুরে। সেই ম্যাচটা যদি মোহামেডান জেতে, সেক্ষেত্রে তাদের পয়েন্ট হবে আবাহনীর সমান। সেক্ষেত্রে আসল ফাইটটা হবে আবার সুপার লিগে। কিন্তু সেই ম্যাচ যদি মোহামেডান হেরে যায়, সেক্ষেত্রে আবাহনীর সাথে তাদের পয়েন্ট ব্যবধান হবে ৪। সেক্ষেত্রে তাদের জন্য শিরোপাটা অনেকখানি কঠিনও হয়ে যেতে পারে। সুপার লিগে তাওহিদ হৃদয়ের নেতৃত্বে খেলা দলটা সেখানে পাবে না তাদের মূল স্পিনার তাইজুল ইসলামকে। মুশফিকদের মতো তাইজুলও যোগ দেবেন জাতীয় দলের ক্যাম্পে। তাদের উইকেট কিপার ব্যাটার মাহিদুল অঙ্কনও একই পথের পথিক, অর্থাৎ অঙ্কনও যোগ দেবেন জাতীয় দলের সাথে।
সেক্ষেত্রে তাওহিদ হৃদয়ের উপর ভরসা অনেকখানি বেশি। যেমনটা ক্যাপ্টেন্সিতে তার উপর ভরসা রেখেছে মোহামেডান, তেমনি সুপার লিগেও দলকে শিরোপা জেতাতে হলে তাওহিদ হৃদয়ের ব্যাট চওড়া হাসি দিতেই হবে। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।